দেখো বন্ধুরা, আজকে আমি এটা জ্যান্ত রুই মাছ, একটু অন্যমনস্ক হয়ে গেছি। আসলে মাছ ভাজাটা বসিয়ে না আলু কাটছিলাম তো, আর খেয়াল নেই, মাছটা একটু কড়া ভাজা হয়ে গেছে, তো তুলে নেবো। উল্টিয়ে দিয়েছি, তুলে নেবো। এবার এই জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। একটু আলু মাছের ঝোলটা অন্যরকম করে করবো। একটু দেখুন, এরকম ছোট্ট আলু একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, একটু বেশি করে আলু দিয়েছি কারণ রাতে রুটি খায় তো ছেলে, ছেলের বাবা, একটু ঝোল আলু থাকবে, এটা দিয়ে ওরা রুটি খেতে ভালোবাসে। এই যে আলুটা আমি ঢেকে ঢেকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে ভাজতে ভাজতে না আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা ভালো করে ভেজে নিয়েছি, আলুটা পুরো সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধ হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়েছে। এবার জিরে বাটা দিয়ে দিলাম, এই যে, আর আদা বাটা অল্প একটু দিলাম, আর একটু কাশ্মীরি চিলি দিলাম। আদা বাটাটা কম দিলাম, আদা বাটাটা না বেশি দিলে না তিতকুটে হয়ে যায়। আর জিরে বাটাটা দিলাম, অনেকটা আলু তো একটু জিরে বাটাটা বেশি করে দিলাম। এবার একটু জল দিয়ে এটাকে কষাবো। এটা জল দিয়ে দিলাম। এবার না ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাবো, একদম আলুটা সেদ্ধ হয়ে যায়। বাকি বাকি যেটুকু বাকি আছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অল্প কিছু কিছু আলু একটু একটু শক্ত আছে, এটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। একটু কাশ্মীরি একটু দিলাম আজকে, একটু রুই মাছ তো এইভাবে আলু দিয়ে করছি, কালারটা বেশ একটু সুন্দর হবে। আর ঝালের জন্য লাস্টে কাঁচা লঙ্কা দেবো। যে গ্যাস কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা আমার কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে আলুগুলো দেখুন, এই সেদ্ধ হয়ে গেছে, এই যে সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দেব। একটু ঝোল ঝোল করবো তো একটু বেশি করেই জল দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, একটু পরিমাণ মতনই জল দিয়ে দিলাম। যেটা আলুগুলো পেছন দিয়ে কয়েকটা আলু ভেঙে দিলাম, তাহলে ঝোলটা একটু ঘন হবে। আর একটু কাশ্মীরি চিলি দিয়েছি, হলুদটাও মনে হয় বেশি পড়ে গেছে, একটু কালারটা একদম টকটক করছে। আর একটু ফুটলে মাছগুলো দেবো। এই যে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। একটুখানি নুন নিয়েছি, নুন কম হয়েছে দেখলাম, আর একটু স্বাদ মতন একটু চিনি নিয়েছি। এই জলটা টকবক করে ফুটছে, এইভাবে টকবক করে ফোটাতে হবে, তাহলে ঝোলের স্বাদটা ভালো পাওয়া যাবে। এবার এটা হয়ে গেছে। এবার আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আমি সবসময় দেখেন আমার রান্নাতে আমি কাঁচা লঙ্কা বাটাটা লাস্টেই দিই, এতে না স্বাদটা খুব ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার পুরোপুরি ভাত খাওয়ার জন্য রেডি। তো কেউ যদি মনে করেন এই যে ঝোল, এই যে আলু দিয়ে রুটি খেতে চান, খেতে পারেন। আমরা তো আমার ছেলে আর ওর বাবা খাবে রাত্রেবেলা রুটি দিয়ে ঝোল আলু দিয়ে। দেখুন আলুর দমের মতন রুই মাছ দিয়ে আলু দিয়ে রুই মাছের আলুর দম হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। এটা আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি ঢেকে রাখছি। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।